মনোবিজ্ঞানী সিগমুন্ড ফ্রয়েড বলেছেন, স্নান করা, সাঁতার কাটা, ঘুমোনো, পোষা জানোয়ারদের সাথে খেলা করা আর ঈশ্বর বন্দনা মানসিক চাপ দূর করার সব থেকে প্রভাবশালী উপায়। ওষুধ দ্বারা মানসিক চাপ স্বল্প সময়ের জন্য দূর হয়। তাই কিভাবে নিজেকে মানসিক চাপ থেকে মুক্ত রাখবেন তার জন্য আজকের এই ভিডিওটি। দর্শক বন্ধুরা, যদি এই চ্যানেলে নতুন দর্শক হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশাপাশি বেল আইকনটিতে চাপ দিতে ভুলবে না, তার কারণ এর পরবর্তী ভিডিওগুলো অবশ্যই তোমার কাছে চলে আসবে। আর যদি ভালো লাগে কমেন্ট করে জানাতে ভুলবে না। চলো চলে আসি মূল আলোচনায়। প্রথম যেটা কথা, আপনি যে কাজই করুন, কাজ থেকে বাড়ি ফেরার পরে কমপক্ষে তিন ঘন্টা পর্যন্ত টিভি দেখবেন না। আপনার সময় অত্যন্ত মূল্যবান, সেটাকে বরবাদ করবেন না। এই সময়টা এক কাপ চা বা কফি হাতে নিজের পরিবারের লোকেদের সাথে কাটানোর চেষ্টা করুন। বাড়ির ভেতরে কিংবা বাইরে আর আশেপাশে কিছু গাছ লাগান। বাগানে গাছের পরিচর্যা করলে ক্লান্তি এবং মানসিক চাপ দুটোই চলে যেতে পারে। সন্ধ্যায় বাড়ি ফেরার পরে ক্লান্তি দূর করার জন্য বাড়ির কোনো একটা নির্দিষ্ট কোণ বেছে নিন, সেখানে বসে আপনি সঙ্গীতের আনন্দ উপভোগ করতে পারেন, নিজে শুনে আর অন্যদের শুনিয়ে। এটা জরুরি নয় যে কেবলমাত্র ক্লাসিক্যাল মিউজিকের আনন্দ উঠাবেন, হালকা পাতলা মিউজিকও শোনা যেতে পারে। মুড বদলানোর জন্য সঙ্গীতের থেকে ভালো বিকল্প আর কিছুই হতে পারে না। মন থেকে খারাপ বিচার দূর করুন। ইতিবাচক বিচার পজিটিভ ভাইব্রেশনস বাড়াতে আমাদের খুব সাহায্য করে। এজন্য নিজের ব্যবহারে ভালো বিচারগুলিকে সামিল করুন। নিজের কাজ বা কার্যালয়ের কথা বাড়িতে আলোচনা করবেন না, তার থেকে অন্য কোনো সাধারণ বিষয় নিয়ে আলোচনা করুন। নিজের অতীত জীবনের সাথে যুক্ত কোনো রোমান্টিক ঘটনার কথা মনে করলে মন হালকা আর শান্ত হয়ে ওঠে। মানসিক চাপ দূর করার জন্য ব্যায়াম সব থেকে ভালো উপায়। যেসব ব্যক্তি নিয়মিত রূপে ব্যায়াম করেন তারা তো সুস্থ থাকেনই, তার সাথে সাথে বেশি মাত্রায় উৎসাহিত হয়ে ওঠেন। এটা মনে রাখবেন যে আপনি প্রসন্ন ও স্বাস্থ্যবান হয়ে থাকলে আপনার পুরো পরিবার সুস্থ আর আনন্দময় হয়ে থাকবে। ছোট ছোট ছুটি মস্তিষ্ককে শান্ত রাখে। এতে না থাকে চাকরির চিন্তা আর না থাকে লক্ষ্য প্রাপ্তির চিন্তা। যখনই মানসিক চাপ বেশি মাত্রায় অনুভব করবেন, এই জিনিসটার প্রয়োগ করুন। এর সাথে সাথে এটাও মাথায় রাখবেন যে ছুটিতে যাওয়া সত্ত্বেও আপনি যেন নিজের কাজ থেকে বরাবরের জন্য নিবৃত্ত মনে না করেন, অন্যথা ছুটি কাটিয়ে ফিরে আসার পরে কাজে প্রথম ঘন্টায় না হলে আপনাকে পাগল করে তুলবে। মনে রাখবেন, কাজ করার অভ্যাস কখনো ছেড়ে দেওয়া উচিত নয়। এক সময়ে অনেক বেশি কাজ একসাথে করতে থাকা ব্যক্তিরা সহজেই চাপগ্রস্ত হয়ে পড়েন। এজন্য নিজের সীমা চিনে নিন আর সেই অনুসারেই নিজের উপরে কাজের দায়িত্ব চাপান। না বলতে শিখুন, আপনি মানসিক চাপমুক্ত হয়ে উঠবেন। মানসিক চাপ দূর করার ব্যাপারে গোটা দুনিয়ার সকল প্রসিদ্ধ মনোচিকিৎসকরা অনেক পদ্ধতির ব্যাপারে জানিয়েছেন। সেই সব পদ্ধতির মধ্যে যোগাসন, কিছুক্ষণ খোলা হাওয়ায় পায়াচারি করা আর লম্বা শ্বাস নেওয়া, বাগানে ফুলের গাছ দেখা, অ্যাকোয়ারিয়ামে মাছেদের খেলা করতে দেখা এবং তাদের খাবার দেওয়া, পোষা পশু পক্ষীদের সাথে সময় কাটানো, ছোট বাচ্চাদের সাথে মৌজ মস্তি করা, অন্ধকার ঘরে হালকা মিউজিক শুনতে শুনতে বিশ্রাম করা এবং সাঁতার কাটার মতো গতিবিধিকে লাভদায়ক বলে জানানো হয়েছে। তাই এটা সর্বদাই মাথায় রাখবেন যে আপনি মানসিক চাপগ্রস্ত হয়ে উঠলে আপনার কোনো লাভই হবে না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।